সম্মানিত দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের বীজতলায় এখানে ধানের বীজ বপন করা হচ্ছে। হাইব্রিড ধানের বীজ আজকে এখানে জমিতে ফেলানো হচ্ছে। এই ধানের বীজ থেকে চারা গজালে পরে জমিতে লাগানো হবে। এই ধানের বীজের বয়স হতে হবে কমপক্ষে 22 দিন। 22 দিন পরেই এই বীজের চারা জমিতে লাগাতে হয়, কারণ এটা একটা সময়সীমা রয়েছে। এই ধানের চারা সুস্থভাবে নিতে হলে এখানে গোবর সার দিতে হয়, রাসায়নিক সার স্বল্প পরিমাণে দিতে হয়। বিশেষ করে জৈব সারটা বেশি করে দিলে ধানের যে চারাটা সবল হয় এবং সুন্দর হয়, সেটা জমিতে লাগালে পরে তাড়াতাড়ি সেটা বড় হবে এবং গাছ সুন্দর হবে, ফল ভালো হবে। ধানের বীজটা বপন করার আগেই জমিটাকে সুন্দর করে চাষ করে নেওয়া হয়েছে, যেন সুন্দর কাদা হয়। সেখানে ইরি ধান ছিল, সেই ইরি ধান কাটার পরে জমিটা হাল চাষ করে সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং সে তারপর 2-3 দিন কাদাটা জমিয়ে রাখা হয়েছে। কাদাটা যখন জমাট হয়েছে তখন কিন্তু এই ধানের বীজটি সেখানে বপন করা হচ্ছে। ধানের বীজটি লাগানোর আগে ধানের বীজটি সুন্দরভাবে ভিজাইতে হয় পানিতে। ভিজানোর পর আবার সেটাকে পানিটা ফেলে দিয়ে চটের বস্তায় সুন্দরভাবে কমপক্ষে হলো 12 ঘন্টা হইতে আপনার 15 ঘন্টা রাখতে হয়, যাতে করে গাছে ধানের যে মুখটা সেটা যেন ফেটে গজা বের হয়। তারপর কিন্তু এটা জমিতে বপন করা হয়।